উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের যোগেশগঞ্জ পঞ্চায়েতের সিপিএম ও টিএমসি থেকে দুশো পরিবার যোগ দিলেন বিজেপিতে। তার মধ্যে অন্যতম টিএমসি প্রথম সারির নেতা পলাশ হাউলি। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রের হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। সদ্য দলত্যাগী নেতারা বললেন, প্রধানমন্ত্রীর কাজের উন্নয়নের জন্য আমরা যোগ দিলাম। বৃহত্তর দল বিজেপিকে আমরা সমর্থন করে আগামী দিনে সুস্থ ভারত গড়তে চাই। পাশাপাশি বলেন, বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস যেভাবে একের পর এক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, তাই বাধ্য হয়ে আমরা তৃণমূলকে ত্যাগ করতে বিজেপিতে যোগদান করলাম। এই বিষয়ে বিজেপিতে যোগদানকারী পলাশ হাউলি জানান,
আমরা তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, তাই আমরা তৃণমূলে থাকতে পারলাম না। আমরা আগামী দিনে বিজেপির পরিবারে এসে আমরা বিজেপির সুশৃঙ্খল সৈনিক হিসাবে আমরা সর্বত্র আমরা কাজ করতে চাই। একটা আবহাওয়া সৃষ্টি করেছে, মানুষ এই দুর্নীতির আবহাওয়া থেকে পরিত্রাণ পেতে চাইছে। আমরা সেই পরিত্রাণের বিরুদ্ধে আমরা আজকের পথে নেমেছি, আমরা সকলে মিলে আন্দোলনে সামিল হয়েছি। আমি যোগেশগঞ্জ অঞ্চলের তৃণমূলের প্রথম সারির অন্যতম নেতৃত্ব ছিলাম। আমি আজ থেকে বিজেপির বৃহত্তর পরিবারে, নরেন্দ্র মোদীর পরিবারে আমি স্বতঃস্ফূর্তভাবে আমার প্রায় যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের দেড় থেকে দুশো ফ্যামিলি নিয়ে আমি যোগদান করলাম।
অন্যদিকে বিজেপিতে যোগদান করিয়ে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র জানান,
বলবো, আজকের যে তৃণমূল এবং সিপিএম থেকে যে মানুষগুলো আজকের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন, এনাদের ওপরে তো যেভাবে অত্যাচার করেছেন, ওনারা শুধু অপেক্ষায় ছিলেন যে এই পার্টির থেকে আমরা কখন মুক্তি পাবো। ওনারা মুক্তি পেয়ে গেছেন, ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন, ওনারা অপেক্ষায় ছিলেন, ওনাদের অপেক্ষা সফল হয়েছেন। আমি আশীর্বাদ করি, আমার আমার মতো একটা ছোট বোন ওই আমার বড় বড় দাদাদেরকে আশীর্বাদ করছে, ওনারা আরও আগে যাবেন এবং ভারতীয় জনতা পার্টিকে আরও আগিয়ে নিয়ে যাবেন। ওনারা শুধু তৃণমূল সিপিএমের ভয়ে আজকের মানুষের পাশে দাঁড়াতে পারছিলেন না, আজকের সেই সুযোগটা পেয়েছে, ওনারা সেই সুযোগকে সদ্ব্যবহার করে দেখাবেন।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.